বাংলা-সিকিম জাতীয় সড়কে ধস, পাহাড়ে ভারী বৃষ্টি, ভয়াল রূপ তিস্তার, জারি হল লাল সতর্কতা।
একই বর্ষা, তার ওপর ঘূর্ণাবর্ত। কয়েকদিনের লাগাতার বৃষ্টিতে বন্যা পরিস্থিতি উত্তরবঙ্গের পাহাড়ি অঞ্চলে। দুইয়ের জেরে বঙ্গের পাহাড় থেকে সমতল অতিবৃষ্টির জেরে ফুঁসছে তিস্তা। বৃষ্টির জেরে তিস্তার জলস্তর বেড়ে গেছে। এমন পরিস্থিতিতে লাল সতর্কতা জারি করল সেচ দপ্তর। কালিম্পংয়ের তিস্তা বাজার এলাকায় জলের তলায় দশ নম্বর জাতীয় সড়কের একাংশ। ধস নেমেছে একাধিক রাস্তায়। প্রায় একশো চুয়াত্তর কিলোমিটার দীর্ঘ এই পথ দার্জিলিং এবং সিকিমে। দার্জিলিং, কালিম্পং, গ্যাংটকের মতো শহরগুলিকে যুক্ত করেছে এই পথ। ভারী বৃষ্টিতে কালিম্পংয়ের তিস্তা বাজার এলাকায় ডুবে গিয়েছে সেই সড়কেরই একাংশ। ফলে জাতীয় সড়ক দিয়ে যান চলাচল বন্ধ রয়েছে। জানা গেছে, মেল্লি ও তিস্তা বাজারে মাইকিং করা হচ্ছে। এলাকায় নজর রাখছেন প্রশাসনিক আধিকারিকরা। নদীর জল জাতীয় সড়কের উপর চলে আসায় যান চলাচল বন্ধ হয়ে গিয়েছে। তিস্তা নদীতে জল বাড়ার কারণে গাজলডোবা ব্যারেজ থেকে দফায় দফায় জল ছাড়া হচ্ছে। মালবাজারের টোটগাঁও, টাকিমারি, চাপাডাঙ্গা এলাকায় তিস্তার জল ঢুকে গিয়েছে বলে স্থানীয় সূত্রে জানা গিয়েছে। সূত্রের খবর, মঙ্গলবার সকালে ব্যারেজ থেকে তিন হাজার দুশো তিয়াত্তর দশমিক তিন তিন কিউসেক জল ছাড়া হয়েছে। ফের জল ছাড়া হতে পারে বলে আভাস মিলেছে। সেই কারণেই তিস্তার দোমোহনী থেকে মেখলিগঞ্জ সীমান্ত পর্যন্ত নদীর অসংরক্ষিত এলাকায় লাল সতর্কতা জারি করা হয়েছে। পাশাপাশি তিস্তা নদীর তীরবর্তী এলাকার বাসিন্দাদের সতর্ক থাকতে বলা হয়েছে। তবে বন্যা পরিস্থিতির জন্য প্রশাসন প্রস্তুত রয়েছে। এই বিষয়ে পঞ্চায়েত সদস্যা জয়া সরকার বিশ্বাস বলেন, জল অনেকটাই বেড়েছে। গতকাল হলুদ সতর্কতা ছিল, আজ লাল সতর্কতা হয়েছে। আমাদের কাছে রাত এগারোটা নাগাদ অঞ্চল অফিস থেকে মেসেজ আসে। আমরা কর্মীরা মিলে সকলকে সতর্ক করেছি। পরিস্থিতি মোকাবেলা করছে প্রশাসন।
জল অনেকটাই বাড়ছে।
আচ্ছা।
কালকে তো হলুদ সতর্কতা ছিল, আজকে লাল সতর্কতা জারি করা হয়েছে।
আচ্ছা।
রাত এগারোটা নাগাদ আমাদের অঞ্চল অফিস থেকে মেসেজ আসে। আমরা কর্মীরা মিলে প্রত্যেকে মিলে সবাইকে অ্যালার্ট করি এবং বর্তমানে আমরা রয়েছি, যে কোনো সমস্যার জন্য, যে কোনো সমস্যা মোকাবিলার জন্য আমরা রয়েছি।
জল বাড়লে তো একটা আতঙ্কের মধ্যে থাকতেই হবে।
হ্যাঁ, অবশ্য আতঙ্ক তো হয়ই, তবুও আমরা আছি, দেখছি কি করা যায়, প্রশাসন আছে।
এই বিষয়ে স্থানীয় এক বাসিন্দা ধীরেন মল্লিক নামে এক ব্যক্তি বলেন, তিস্তার জল বেড়েছে, ফলে অনেক এলাকায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। আমাদের এই এলাকাতেই প্রায় চল্লিশটিরও বেশি বাড়ি জলের নিচে। আমরা সকলেই খুবই অসুবিধার মধ্যে আছি।
এই যে জলের সমস্যা, এই তিস্তার জল ঢুকে এখানে প্রত্যেকটা বাড়ি, এখানে মোটামুটি ধরেন তাও চল্লিশটা বাড়ি তো হবেই।
কি জলের
হ্যাঁ, সেরকম চল্লিশটার বেশি হবে ওটা।
কি ডুবে আছে?
হ্যাঁ,
কোথার জলে?
এটা তিস্তার জল। এখন তো পরিস্থিতি মানে জল না কমলে তো মোটামুটি ধরেন রান্না বাড়া খাওয়া দাওয়া সব বন্ধ, বাচ্চা কাচ্চা নিয়ে সাপ টাপ আসতেছে।
কোনো পানীয় জলের ব্যবস্থা?
পানীয় জলে তো টাইম কলে জল এখানে চালু করছে, আজকে জল দিছে, টাইম কলে জল আসে।
কোনো খাবারের ব্যবস্থা করছে?
খাবারের ব্যবস্থা তো এখনও আসে নাই, এখন কখন হয়তো করবে বিকালের দিকে।
Bureau report, news no man's land, Jalpaiguri.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.